আলোর গতিতে কেন পৌঁছানো সম্ভব নয়, এই বিষয়টা আজ পর্যন্ত যারা বুঝতে পারেন নাই তারা এই ভিডিওটি দেখার পর অবশ্যই বুঝতে পারবেন। আমরা জানি আলোর গতি শূন্যস্থানে দুইশো নিরানব্বই মিলিয়ন সাতশো বিরানব্বই হাজার চারশো আটান্ন মিটার সেকেন্ডে, যা প্রায় তিন লাখ কিলোমিটার প্রতি সেকেন্ড। মানুষের তৈরি কোনো পার্টিকেল এই গতি অর্জন করতে সক্ষম নয়, যদিও প্রাকৃতিক উপায়ে এই গতি অতিক্রম হয়েছে। যেমন আমাদের মহাবিশ্বের বিস্তার এই গতির থেকেও বেশি, এবং ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ভিতরে যে সকল বস্তু চলে যায় তার বেগও আলোর গতি ছুঁয়ে যায় বা অতিক্রম করে যায়, কিন্তু মানুষের তৈরি কোনো বস্তু এই গতিতে যাওয়া সম্ভব নয়। বিষয়টি বুঝতে হলে আপনাদের আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব বা স্পেশাল থিওরি অফ relativity বুঝতে হবে। প্রথম সমস্যাটি হলো ম্যাস ইনক্রিজ বা বস্তুর ভরের অস্বাভাবিক বৃদ্ধি। আইনস্টাইনের তত্ত্ব অনুসারে কোনো বস্তুর গতি বাড়ার সাথে সাথে এর ভরও বাড়তে থাকে। এই ভরকে বলা হয় আপেক্ষিক ভর বা রিলেটিভিস্টিক ম্যাস। কোনো বস্তুর গতি আলোর গতির যত কাছাকাছি পৌঁছাবে তার ভর তত অস্বাভাবিকভাবে বাড়তে থাকবে এবং আলোর গতিতে পৌঁছালে বস্তুর ভর অসীম হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, কোনো বস্তুর গতি বাড়লে কেন তার আপেক্ষিক ভরও বৃদ্ধি পাবে? চলুন এই উত্তরটা বোঝার চেষ্টা করি। আমরা জানি E equal to M C square, মানে ভর ও এনার্জি একই জিনিসের দুটি রূপ। আমরা যখন কোনো স্থির বস্তুকে ধাক্কা দিই বা ঢিল মারি, তখন আমাদের যত জুল শক্তি খরচ হয় বস্তুটির গতি বাড়াতে, সেই শক্তিটুকু আমাদের শরীর থেকে ট্রান্সফার হয়ে ওই বস্তুটিতে চলে যায়। ওই শক্তিটা আমাদের শরীরে আসে বিভিন্ন খাবার থেকে। যে সকল খাবার খাওয়ার মাধ্যমে সেখান থেকে কিছু ভর বা শক্তি আমাদের শরীর শোষণ করে শক্তি আকারে জমা রাখে এবং তার ফলে আমরা কিছু করতে পারি। আর সেই ভরটাকে আমরা বস্তুটিকে ধাক্কা মেরে সেই বস্তুতে পাঠিয়ে দিতে পারি। যারা এখনও বুঝেন নাই তাদের জন্য সর্বশেষ উদাহরণ হলো, ধরুন এক কেজি ভর বিশিষ্ট কোনো বস্তু ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে একটা গাড়িতে লাগলো, গাড়িটি তার ফলে পাঁচ মিটার সরে গেল। অপরদিকে পাঁচশো গ্রাম কোনো বস্তু দশ কিলোমিটার বেগে ওই গাড়িতে আঘাত করলে দেখা যায় গাড়িটি দশ মিটার দূরে সরে গেছে। অনেকের এখানে প্রশ্ন হতে পারে, যেহেতু ভরকে আমি অর্ধেক কমিয়ে গতি দ্বিগুণ করেছি তাই সমান দূরত্বে গাড়িটি যাওয়ার কথা, কিন্তু সেটা ঘটেনি। আসলে এখানে ফিজিক্স তার খেলা দেখিয়েছে। সূত্রটি হলো কাইনেটিক এনার্জি সমান one by two M V square, অর্থাৎ ভি স্কোয়ার বা গতিবেগের বর্গ, যা বস্তুর বেগ দ্বিগুণ হলে শক্তি হবে চার গুণ। তাই মূলত গাড়িটি দশ মিটার সরে গেল। এই দশ মিটার যেতে হলে পাঁচ কিলোমিটার গতিবেগের বস্তুর ভর দুই কেজি হতে হবে। তার মানে বোঝা গেল ভর ও শক্তি একই জিনিস। সুতরাং আমরা যে কোনো বস্তুকে যত বেশি গতিশীল করতে থাকব ততই তার ভর বৃদ্ধি পাবে। এভাবে বস্তুর ভর বাড়তে বাড়তে আলোর গতিতে পৌঁছালে বস্তুর ভরও বাড়তে বাড়তে অসীম হয়ে যাবে।
দ্বিতীয় সমস্যাটি হলো ইনফিনিট এনার্জি রিকোয়ারমেন্ট, অর্থাৎ অসীম শক্তির প্রয়োজন। কোনো বস্তুকে গতিশীল করতে শক্তির প্রয়োজন হয়। যেহেতু আলোর গতির কাছাকাছি গেলে বস্তুর ভর অসীমভাবে বেড়ে যায়, তাই সেই অসীম ভরের বস্তুকে আলোর গতিতে ত্বরান্বিত করতে অসীম পরিমাণ শক্তির প্রয়োজন হবে। বাস্তবে অসীম পরিমাণ শক্তি সরবরাহ করা সম্ভব নয়। বিষয়টি এমন যে শূন্য মাধ্যমে এক কেজি ভরবিশিষ্ট কোনো বস্তুকে এক কেজি রকেট ফুয়েল থ্রাস্ট থেকে সেকেন্ডে তিন কিলোমিটার গতিবেগে নেওয়া যায়। যদি এক কেজির ভরের কোনো বস্তুকে আলোর গতির ফিফটি পার্সেন্ট স্পিডে বা সেকেন্ডে এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো ছিয়ানব্বই কিলোমিটার নিয়ে যায়, তখন এক কেজি বস্তুর আপেক্ষিক ভর হবে এক কেজি একশো পঞ্চান্ন গ্রাম। আর এই স্পিডে নিতে রকেট ফুয়েলের প্রয়োজন তিনশো চব্বিশ মিলিয়ন কেজি বা তিন লাখ চব্বিশ হাজার টন। আর এই পর্যন্ত মানুষ সর্বোচ্চ দুই হাজার টন রকেট ফুয়েল ব্যবহার করেছিল স্যাটার্ন বি রকেটে, যার স্পিড ছিল সেকেন্ডে মাত্র এগারো দশমিক এক কিলোমিটার। আর আলোর গতি নাইনটি নাইন পার্সেন্ট স্পিড, যা সেকেন্ডে দুই লাখ ছিয়ানব্বই হাজার সাতশো পঁচানব্বই কিলোমিটার যেতে রকেট ফুয়েল লাগবে বারো দশমিক সাত বিলিয়ন কেজি বা এক কোটি সাতাশ লক্ষ টন। আর শুনে অবাক হবেন, এই পরিমাণ রকেট ফুয়েল পুরো পৃথিবীতে সংরক্ষিত নেই। তাহলে বুঝুন, সামান্য এক কেজি বস্তুকেই আলোর গতি নাইনটি নাইন পার্সেন্ট স্পিডে নিতে গেলে যে পরিমাণ ফুয়েলের প্রয়োজন তা আমাদের পুরো পৃথিবীতে মোট সংরক্ষিত ফুয়েলের থেকেও বেশি। তবে কিভাবে গোটা একটা স্পেসক্রাফটকে আলোর গতিতে নেওয়া যাবে? বন্ধুরা, আলোর গতি নাইনটি নাইন পার্সেন্ট স্পিডে এই পরিমাণ রকেট ফুয়েল লাগবে। আর এই গতিবেগে গেলে এক কেজি ভরের বস্তুর আপেক্ষিক ভরও সাত কেজিতে বেড়ে যায় এবং এই স্পিড থেকে আলোর গতি যত কাছাকাছি যাওয়া হবে ততই অস্বাভাবিকভাবে বস্তুর ভর বেড়ে যাবে, সাথে প্রয়োজনীয় রকেট ফুয়েলের পরিমাণও অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, যা আস্তে আস্তে অসীম পরিমাণ ভরের দিকে যেতে থাকবে। মূলত এই কারণেই কোনো বস্তুকে আলোর গতিতে নেওয়া সম্ভব নয়। আর মানুষ আজ পর্যন্ত সর্বোচ্চ একশো একানব্বই কিলোমিটার সেকেন্ড গতিতে পৌঁছাতে পেরেছে, যা পার্কার সোলার প্রোব সূর্যের চারিদিকে প্রদক্ষিণে, তাও আবার ভেনাস গ্রহের গ্র্যাভিটেশনাল পুলের সাহায্যে এই গতিতে যেতে পেরেছে। আশা করি পুরো বিষয়টা সকলে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।